হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, এটা হালকা রেডি হয়েছি, কারণ তোমরা সবসময় যেন আমি সবসময় যেখানে যাই না কেন আমি হালকা রেডিতেই যাই। তো লিপস্টিক এখনও পরিনি, সেটাই তোমাদের বললাম। আর জামাটা চেঞ্জ করবো কি করবো না তাই ভাবছি, তা ভাবলাম না থাক, কী করবো, মাথায় ঢুকছে না। তো যাই হোক, আমি কিন্তু চুলমুল কিছু আশ্রয়নি, জাস্ট একটুখানি। আর চুলগুলো দেখো পুরোপুরি সব পেকে গেছে, সেটা দেখাচ্ছি। একদমই ভালো লাগছে না, কি বলবো বলো। আর চুলগুলো দেখো পুরো হচ্ছে ছোট্ট ছোট্ট হয়ে গেছে, আর ঘোড়ার লেজের মতন হয়ে গেছে আমার চুলগুলো। সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। একদমই ভালো লাগছে না, আমার মুখ টুকগুলো কেমন হয়ে গেছে জন্য। আর এখন কি করব, কিচ্ছু করার নেই, এইভাবেই যেতে হবে। তো আমার মন দিনও ভালো যাচ্ছে না, মনও ভালো যাচ্ছে না, সময়ও ভালো লাগছে না, কী করবো বুঝতে পারছি না। তো চলো কোথায় যাচ্ছি দেখাই। তো দেখো আমি এসেছি বাড়ি, কারণ আমার একটু দরকার আছে বাড়িতে, এই জন্য আমি এসেছি বাড়ি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কোনদিন আমার পেছন পেছন যাচ্ছিলো, কী কাজ করছিলো জানি না। তারপরে হচ্ছে আমার ভাইয়ের বউর হচ্ছে মাসি এসেছিলো, মানে আমার কুটনির হচ্ছে মাসি এসেছিলো। তো আমরা সবাই মিলে খুবই আনন্দ করছিলাম, খুবই আনন্দ করতে করছিলাম, কারণ আনন্দটা তো করতেই হবে বলো, কেউ আসলে আরও বেশি। আর আমার সত্যি কথা বলতে গরমে পুরো ঘেমে গেছি, একদমই ভালো লাগছে না। তো গরম পড়তে পড়তে হঠাৎ দেখি এত পরিমাণে, মানে একটু তো গাছে হাওয়া ছিল না, তাও হালকা হালকা করে হাওয়া লাগছিলো। আর এই গরমে হাওয়া লাগছে, কি শান্তি কি শান্তি। আর দেখো ওয়েদারগুলো দেখো কেমন লাগছে, সারাদিন হাওয়া ছিল না, কিন্তু যেই আমি ভিডিওটা অন করতে গেছি দেখি হাওয়া দিচ্ছিলো। আর সত্যি কথা এটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ যতটুকু হাওয়া তো খেতে পারছি। আর এই গরমে ভালো লাগছে না। আর কুটনিটা দেখো কি করবে না করে বুঝতে পারছে না। তো কুটনিকে বলেছে চা বানাতে, তো কুটনিকে এখন চা বানাচ্ছে। তো চা পাতা নিয়ে চা ঢালছে, কারণ যেটা আগে চা চিনি দিয়ে জল বসিয়ে দিয়েছিলো, ফুটে গেছিলো, তারপরে এখন দিল চা। আর কুটনি, আমি বাড়ি আসলে কুটনির খুব বিরক্ত হয়ে যায়, খুব রেগে যায়, কারণ যেহেতু আমি চা ছাড়া একদমই চলি না। তো এই দেখো চা পাতা কিন্তু ফুটে গেছে অলরেডি, কিন্তু চা ফুটে গেছে। তো সাথে আবার একটা বিস্কুট নিয়ে এসেছে, নিয়ে এসেছে হচ্ছে কুটনির মাসি।
অনেকদিন ইয়ে দিইনি, ভিডিও দিইনি, শর্ট লং ভিডিও ইউটিউবে, তাই ভাবলাম আজকে একটা পোস্ট করি।
তো বিস্কুটটা আমরা সবাই মিলে একটু খাবো। আর কুটনি কেমন করে তাকাচ্ছে আমার দিকে দেখেছো, আমি তো ভয়ই পেয়ে যাচ্ছিলাম যে কী বলবে না বলবে।
এই যে খাবার বালছাল।
তো যাই হোক, তারপরে চাটা খেলাম। খাওয়ার পরে না বরমশাই এত মাছ নিয়ে এসেছে, তো চলো দেখাই তোমাদের। তো এই দেখো আমার কুটনির মাসিক মাছগুলো কাটছে, আমিও কাটবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে।